এক বছর পর্যন্ত এটাকে কিন্তু স্টোর করে রেখে রাখা যাবে, মানে ফ্রিজের মধ্যে। তো আমি এইভাবেই করি, কমেন্ট করে বলো তোমরা কিভাবে করো।
কড়াইশুঁটি এটা আমি ফ্রোজেন করবো, এর জন্য একটু এটা ছাড়িয়ে নিয়েছি। এখানে এক কেজি মটরশুঁটি আছে। তো এই যে
আর জলটা ফুটছে দেখতেই পাচ্ছ। আর এখানে আমি চিনি দিয়ে দেবো, দু চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিলে কি হয়, যে কালারটা কালারটা চেঞ্জ হয় না, আর পুরো সবুজ থাকবে দেখবে। আমি করছি এই যে যে ছাড়িয়ে রাখা মটরশুঁটিগুলো, এগুলো দিয়ে দিলাম। আর এটা আমি জলের মধ্যে হাই ফ্লেমে এরকমই মানে দু মিনিট কিন্তু রেখে দেবো, ঠিক আছে? এর বেশি না, বেশি আমি কিন্তু ফোটাবো না। এটা দু মিনিট মতো এরমভাবে রেখে দেবো হাই ফ্লেমে। তারপরে এটা আমি এই যে হয়ে গেছে দেখো দু মিনিট, এরপরে এটা আমি জল থেকে ছেঁকে তুলে নেব। আর এখানে আমি এই যে জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি দেখতে পাচ্ছ। আর এরপরে আমি এদিকে কিন্তু একটা জল রেডি করে রেখেছি, সেই জলটা হচ্ছে একদম পুরো বরফ ঠান্ডা জল, মানে বরফ জল, খুব ঠান্ডা জল। ওই জলের মধ্যে আমি এই যে মটরশুঁটিগুলো মানে এগুলো ছেঁকে নিলাম, সেগুলো আবার ওই জলের মধ্যে ভিজিয়ে রাখবো, ঠিক আছে? আর এটা যতক্ষণ না ঠান্ডা হবে ততক্ষণ কিন্তু আমি এটা থেকে তুলবো না। গরম মটরশুঁটিগুলোকেই কিন্তু এই ঠান্ডা জলের মধ্যে রেখে দিতে হবে। এরপরে ছেঁকে নিলাম। এরপরে একটা সুতির ভালো কাপড়ের মধ্যে আমি এই কড়াইশুঁটিগুলো ছড়িয়ে দিলাম। এটা রোদে দেওয়া যাবে না, হাওয়ার মধ্যেই কিন্তু শুকিয়ে নেবে। যেটা কাপড় দিয়ে এরকম করে একটু মুছে নিলে কিন্তু এটা কড়াইশুঁটিগুলো জলটা আর থাকবে না, দেখতেই পাচ্ছ একদম পুরো শুকনো হয়ে গেছে। আর একটু পাকার হাওয়ায় রেখে দিলেই কিন্তু শুকিয়ে যাবে। এরপরে আমি এটা কন্টেনারের মধ্যে নিয়ে রেখে দিলাম। আর এটা কিন্তু এক বছর পর্যন্ত স্টোর করা যেতে পারে। এদিকে আচ্ছা, এদিকে রান্নার জোগাড়ও করে নিয়েছি। দেখো চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এটা আজকে বাঁধাকপি করবো চিংড়ি মাছ দিয়ে। আলুটা ভেজে নিয়েছি, তেলের মধ্যে জিরে দিয়েছি। আর এই যে চিংড়ি মাছটাও ভেজে নিয়েছি, আলুও ভাজা হয়ে গেছে। মশলা দিচ্ছি, মশলার মধ্যে আদা, জিরে, টমেটো পেস্ট, একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এরপরে বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি, নুন, চিনি, কড়াইশুঁটি দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেবে। দেখো গাছের পেঁপে আবার দুটো পারলো আজকে, এই দুটো, এইটা বেশি বড়, হুম, তো আজকে পেঁপেটা করছি না, পেঁপেটা আজকে পেরেছে। তো দেখা যাক এটা দিয়ে কি করা যায়। এটাতে মাছের ঝোলটাই বেশি ভালো লাগে, মাছের ঝোল, জ্যান্ত মাছের ঝোল। আজকে ভোলা মাছের ঝাল করে ভোলা মাছ ভাজা ভাজা করে নিয়েছি। এরপরে তেলের মধ্যে কালো জিরে দিয়ে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো অল্প করে পেস্ট করে দিয়ে দিয়েছি। এবার সর্ষে বাটা সেটাও দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম, ভালো করে নুন হলুদ একটু দিয়ে দিয়েছি স্বাদ মতো। জল দিয়ে ফুটে উঠলে যে ঘন ঘন হয়েছে আমি নামিয়ে নিচ্ছি। এবার ভোলা মাছের ঝাল, এইভাবে আমি ঝাল ভোলা মাছের ঝাল করি, দারুণ হয় খেতে। শুধু পেঁয়াজ, রসুন, টমেটো দিয়ে করি না, এর মধ্যে একটু সর্ষে বাটা দিই। আর সর্ষে বাটা দিয়ে ভোলা মাছের ঝাল খেতে কিন্তু দারুণ লাগে। গরম ভাত দিয়ে জাস্ট জমে যাবে। আমি গরম ভাত দিয়ে খাচ্ছি, আগে খেয়ে নিই। মাছটা বেশ এরকম সাইজের হলে ভালো হয়। তো কীরকম লাগলো রেসিপি?